আসসালামু আলাইকুম। অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Working Capital Management অধ্যায়ের প্রথম ক্লাস করব। এই চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। এটা আপনার ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের চ্যাপ্টার সেভেনে আছে, Working Capital Management সাবজেক্টের চ্যাপ্টার ওয়ানে আছে। সবাই করতে হবে, এই ক্লাসটা সবাই করতে পারবে যাদের আর কি সিলেবাসে আছে। যে বইতে এই চ্যাপ্টারটা সাবজেক্টটা আছে তাদেরই কিন্তু এই এই চ্যাপ্টার থেকে কনফার্ম দশ নম্বরের অঙ্ক আসে। কিন্তু অনেক স্টুডেন্ট ভয়ে এই চ্যাপ্টারটাকে করে না, বাদ দিয়ে দেয়। আপনি যদি আজকের ক্লাসটা একটু ভালো করে মনোযোগ দিয়ে করেন তাহলে আমি এমন কিছু টেকনিক আপনাকে শিখিয়ে দিতে পারবো, ইনশাল্লাহ আপনার এই চ্যাপ্টারটা, এই অঙ্কগুলো নিয়ে কোনো সমস্যা থাকবে না। ক্লাসটা যারা লাইভে করতেছেন তারা কি স্পষ্ট দেখতে পারতেছেন কিনা বা শুনতে পারতেছেন কিনা একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। আর যারা আপনার জুমে আছেন তারা একটু মেসেঞ্জার গ্রুপে লিখেন যে ক্লাস শুরু হয়ে গেছে, আহ, আপনার ক্লাসটা জুম লিংকে প্রবেশ করে দেখতে পারবে। আর যারা লাইভে আছেন নেক্সট ক্লাসটাও যদি আপনি ফ্রি লাইভ ক্লাস করতে চান তাহলে কষ্ট করে শেয়ার করবেন, মেনশন করবেন, তাহলে আপনার যে ফ্রেন্ড আছে তাদেরও উপকার হবে এবং আপনার যারা আপনার নিজের উপকার আছে, কারণ শেয়ার মেনশনে ডিসকাউন্ট, শেয়ার মেনশনে আপনার ডিসকাউন্ট পাওয়া যায় ভর্তির ক্ষেত্রে। আমি শেয়ার করে দিচ্ছি যাতে পরবর্তীতে আপনি এই ক্লাসটা দেখতে পারেন। ক্লাস শুরু করার আগে একটু বেসিক দিয়ে দিই যে Working Capital Management জিনিসটা কি। আসলে যে আপনার ব্যবসা চালাতে হলে আপনার টাকার দরকার পড়ে। এখন এই টাকা বা নগদ তারল্য টাকা যে আছে, যে অর্থগুলো আছে বা তারল্য সম্পদ যে আছে, সেটা আপনি আহ, কিভাবে ব্যবস্থাপনা করবেন। যে কিছু টাকা আপনি মানুষের কাছে পান, আবার কিছু টাকা আপনার কাছে মানুষ পায়। হ্যাঁ, তা কত টাকা আপনি আ- আপনার কাছে জমা আছে এবং কত টাকা মানুষ আপনার কাছে পায়, সেটাই এই Working Capital Management এর মাধ্যমে আর কি ব্যবস্থাপনা করা হয় আর কি। যে এখানে Working ক্যাপিটাল সূত্র আমরা জানি যে কারেন্ট অ্যাসেটস, চলতি সম্পদ থেকে চলতি দায়গুলো বাদ দিয়ে দিতে হয়। এখন কারেন্ট অ্যাসেটস তো আপনাদের অনেকগুলো আছে, অনেক স্টুডেন্টরা তো কারেন্ট অ্যাসেটস কি চিনেই না, কারণ first year, second year, third year ভালো করে পড়ে নাই। এখন তার জন্য কি উপায়? তার জন্য উপায় হলো কারেন্ট অ্যাসেটস এই চ্যাপ্টারের জন্য বেশি কারেন্ট অ্যাসেটস না, আপনাকে এই ছয়টা কারেন্ট অ্যাসেটস মুখস্থ করতে হবে, আর কারেন্ট লাইবিলিটি চারটা মুখস্থ করতে হবে। এই চারটা ছয়টা কারেন্ট অ্যাসেটস থেকে এই চারটা কারেন্ট লাইবিলিটি বাদ দিলে আপনার অঙ্ক মোটামুটি শেষ।
এখন এটা কিভাবে করতে হয়, কোন স্টেপে করতে হবে, সেইগুলো আমি শিখাবো আপনাকে। Problem one, Bristi limited company provide the following particular to determine the required amount of working capital of a company. একটা প্রতিষ্ঠানের তাদের যে মাল তৈরি করে সেটার জন্য যে খরচগুলো হয় সেগুলো দেওয়া আছে। এই খরচগুলোকে, এই তথ্যগুলোকে, প্রশ্নের তথ্যগুলোকে আমি তিনটা শ্রেণীতে বিভক্ত করব এবং শ্রেণীগুলো আপনি মনে রাখবেন। প্রথমে কতগুলো মাল বানায় এটা আমাকে খুঁজে বের করতে হবে। এই কোম্পানি কতগুলো মাল বানায় খুঁজে বের করতে হবে। প্রশ্নের নিচে বা উপরে এক জায়গায় লেখা থাকতে পারে যে এই কোম্পানি, এই প্রতিষ্ঠানটা কতটুকু মাল বানায়। তারা বলতে সবার নিচে দেখেন, annual production is expect accepted to expected to এক লক্ষ চার হাজার ইউনিট। এটা অঙ্কের যে কোনো জায়গায় দেওয়া থাকতে পারে যে প্রতি বছর তারা এক লক্ষ চার হাজার মাল বানায়। তো এই যে জিনিসটা, আমার এই অঙ্ক করার জন্য আমাকে কিছু তথ্যের প্রয়োজন। এর মাঝে এক নাম্বার তথ্য যেটা, ওয়ার্কিং নাম্বার ওয়ান, সেটা হলো একটা মালের প্রোডাকশন আর কি, অ্যানুয়াল প্রোডাকশন কস্ট যেটা, হ্যাঁ, একটা মালের, এটা তো দেখা যাচ্ছে না, এক বছরে টোটাল কতগুলো মাল বানায়, P U C, P U C sorry A P U, A annual production unit, A P U, মোট কতগুলো মাল বানায় আমরা দেখলাম হলো এক লক্ষ চার হাজার মাল বানায়। এই জিনিসটা আমাকে খুঁজে বের করতে হবে। দুই নাম্বার ওয়ার্কিং আমাদের P U C production unit cost, প্রতি পার ইউনিট কস্ট, প্রতিটা ইউনিট মাল বানাতে কত টাকা খরচ হয় এটা প্রশ্ন থেকে খুঁজে বের করতে হবে। প্রথমে অঙ্কের প্রথমেই দেওয়া আছে একটা মাল বানাতে কত টাকা খরচ হয়। র মেটেরিয়াল কাঁচামাল লাগে আট টাকার, ডিরেক্ট লেবার লাগে তিন টাকার, ওভারহেড লাগে ছয় টাকার। এই জিনিসটা আমি প্রশ্ন থেকে খুঁজে এখানে লিখে ফেলবো। র মেটেরিয়াল লাগে আট টাকার, তারপরে ডিরেক্ট লেবার লাগে হলো আপনার তিন টাকার, ওভারহেড লাগে ছয় টাকার, টোটাল সতেরো টাকার খরচ হয়। কস্ট পার ইউনিট আমাকে লিখতে হবে বা পার ইউনিট কস্ট লিখতে হবে। তিন নাম্বার সিপি, এই জিনিসগুলোর মেয়াদ আছে, কতদিন আমার কাছে থাকে সেই জিনিসটা প্রশ্ন থেকে লিখে রাখতে হবে, কত দিন বা কত মাস আমার কাছে থাকে বা কত সপ্তাহ আমার কাছে থাকে।
এখানে প্রশ্নে তারা বলতেছে raw material in stock on average one month, কাঁচামালগুলো র মেটেরিয়ালগুলো এক মাস থাকে আমার কাছে। তো এটা আমি হোয়াইট বোর্ডে লিখে রাখতেছি, এটার কাজ আছে, এই কাজগুলো আপনারা বুঝতে পারবেন অঙ্ক শুরুতে। আপনারা হয়তোবা এই চ্যাপ্টারটা অন্য স্যারের কাছে করছেন, এখানে দেখেন কিভাবে আমি করাই। এক মাস থাকে আপনার কাছে। দুই নাম্বার, আমি যেভাবে করাবো নির্ভুল হবে, আপনার কখনো ভুল হবে না এই অঙ্কগুলো, এবং সহজে করতে পারবেন। ম্যাটেরিয়াল ইন প্রসেস, এটাকে সংক্ষেপে ডাব্লিউ আইপি বলা হয়। On average half month, half month মানে অর্ধেক মাস আপনার কাছে থাকে। Work in process half month, মালগুলো আনার পরে গুদামে পড়ে থাকে এক মাস, কিনে আনার পরে তাহলে আপনার কিন্তু টাকা আটকে থাকে, সেই মালগুলো বানাতে আধা মাস লাগে। এরপর finish goods are in stock on average one month, যে আপনার কাছে যে মালগুলো বানানোর পরে সেগুলো সাথে সাথে বিক্রি হয় না, দোকানে পড়ে থাকে এক মাস, তো এটাকে ফিনিশ গুডস বলা হয়। ফিনিশ গুডস একটু আমি বাস্তবে একটু বুঝাই দিই। দেখেন, এই যে ধরেন এক লাখ টাকার মাল নিয়ে আসছেন, বানাইতে কাঁচামালটা গুদামে ফেলে রাখছেন এক মাস, এক লাখ কিন্তু এক মাস আটকে থাকলো আপনার। পরবর্তীতে এই কাঁচামালগুলো বানাতে বানাতে আর পনেরো দিন লাগলো, পনেরো দিন কিন্তু ওই এক লাখ টাকার মাল আটকে আছে, পনেরো দিন কিন্তু আপনার লেবার পেমেন্ট দিয়ে কাজ চালাইতে হইতেছে, ধরেন আরো পঞ্চাশ হাজার গেল, দেড় লাখ টাকা কিন্তু আপনার আটকে আছে দেড় মাস যাবত। এরপরে মাল একেবারে প্রস্তুত হয়ে গেছে, এখন এটা যে বিক্রি করলেন আমার টাকাটা আসবে, দেড় লাখ ফেরত পাবো। এখন সেই টাকা পড়ে আছে দোকানে, কারণ দোকানে মালগুলো সাথে সাথে বিক্রি হয় না, এক মাস সময় লাগে। তার মানে আড়াই মাস পরে আমি যা ইনভেস্ট করছি সেই টাকাটা কিন্তু আসতেছে। আড়াই মাস আমাকে এই টাকার ব্যবস্থা রাখতে হবে, না হলে কিন্তু আমি ব্যবসা করতে পারবো না। এটা বাস্তব উদাহরণ দিলাম, কিন্তু এটা আপনার অঙ্কে কোনো কাজে আসবে না। এরপর বলতেছে credit allow to supplier to goods is one month, credit allow to debtors two month. এটার অর্থ ক্রেডিট অ্যালাউ টু সাপ্লায়ার মানে ক্রেডিটর বা অ্যাকাউন্টস পেবল, পাওনাদার, ক্রেডিটর অথবা অ্যাকাউন্টস পেবল। যে লোক আমার কাছে টাকা পায় ওইটাকে ক্রেডিটর বলা হয়। যে লোক আমার, আমি তো যার কাছে টাকা পাই একে দেনাদার বা অ্যাকাউন্ট রিসিভেবল বা ডেপ্টরস বলা হয়। এখন তারা হলো এটা বলে দিছে, ক্রেডিটর যে লোক আছে সে হলো এক মাস সময় দেয় টাকাটা, আপনি মাল কিনে নিয়েছেন সে বলে এক মাস পরে দিও আমাকে টাকাটা। আর যে ডেপ্টর যে হলো আহ, টাকাটা আপনার এই, ইয়ে করে, আমি আমি যার কাছে মাল বিক্রি করি তার কাছে আদায় করতে দুই মাস সময় লাগে। তারপর একটু বুঝে নেন, তার মানে ওই দেড় লাখ টাকা যে দে- আড়াই মাস পরে পাওয়ার কথা ছিল, ওই লোক কেনার পরে আর দুই মাস ঘুরায়, তার মানে আপনি দেড় লাখ টাকা পাইতে পাইতে কিন্তু সাড়ে পাঁচ মাস সময় লাগতেছে।
এরপরে যাচ্ছি আমরা ক্রেডিট অ্যালাউড, এটা পড়লাম আমরা। Lag in payment of wages is one and half week, বলছে ওয়ান অ্যান্ড হাফ উইক, ওয়েজেস হলো ওয়ান অ্যান্ড হাফ উইক। মজুরি যে আছে তাদেরকে আমি দেড় সপ্তাহ পরে টাকা দিই। যারা আমার কাছে চাকরি করে তাদেরকে আমি টাকাটা সাথে সাথে দিই না, দেড় সপ্তাহ পরে দিই। তারা তারপরে তারা বলতেছে আহ ওভারহেডের টাকাটা এক মাস পরে দিই, ওভারহেডের টাকা এক মাস পরে দিই, ওভারহেড এক মাস পরে। অন্যান্য যেমন বাড়ি ভাড়া টাড়ি ভাড়া যা আছে এগুলো আমরা এক মাস পরে দিই। এরপর প্রশ্নটা বুঝতে একটু সময় লাগতেছে, অঙ্ক করতে অনেক সহজ হবে। অ্যানুয়াল প্রোডাকশন এটা করে ফেলছি। One fourth of output is sold against cash, চার ভাগের এক অংশ নগদে বিক্রি করে দিই আমি, চার ভাগের এক অংশ নগদে বিক্রি করে দিই। আর নগদ টাকা cash in hand is expected to be আড়াই হাজার, নগদ টাকা আমার পকেটে আড়াই হাজার সবসময় থাকে, নগদ ক্যাশ থাকে আমার। ব্যবসা চালাতে নগদ টাকা লাগে না, ক্যাশ আমাদের কাছে আড়াই হাজার লাগবে। আর এই লোক এই নগদে বিক্রি করা হয় চার ভাগের এক অংশ, চার ভাগের এক অংশ নগদে বিক্রি করা হয়। এই তথ্যগুলো আমি প্রশ্ন থেকে পাইছি, পায়া হোয়াইট হোয়াইট বোর্ডে লিখে ফেলছি বা খাতায় লিখে ফেলছি, কারণ এই প্রশ্নটা আমি দ্বিতীয়বার দেখতে যাব না, কারণ এই জিনিসটা লেখার পরে এত বড় হয়েছে। এই আইটেমগুলো প্রশ্ন থেকে যদি বারবার বের করি তো দশ বার প্রশ্ন বিশ বার প্রশ্ন দেখতে হবে, বিশ বার দেখা যাবে আধা ঘন্টা সময় এমনি চলে গেছে, অঙ্ক ভুলে গেছি আমি। তো খাতায় এই মার্কগুলো লিখে ফেলবো, লেখার পরে আমার অঙ্ক করতে কতটুকু সুবিধা হবে দেখাইতেছি। তারা অঙ্কে চাইবে হলো ওয়ার্কিং ক্যাপিটাল করতে বলবে, যে আপনাকে একটা বলবে যে ওয়ার্কিং ক্যাপিটাল করো, বের করো, require amount of working capital. তখন আপনি যখন এটা বলবে আপনি একটা ঘর করবেন, ছক করবেন, প্রবলেম ওয়ান, এরকম একটা ছক করবেন, টাকার ঘর একটা, ডিটেলস হিসাবের ঘর একটা, অ্যাকাউন্ট টাইটেল বা ডিটেলস, ক্যালকুলেশন। ক্যালকুলেশনটা করার জন্য একটা সূত্র লিখতে হবে। সূত্রটা হলো এ A P U into C P গুণ পি ইউ সি, অর্থাৎ এই যে এক দুই তিন ভাগ, এই জায়গায় ভাগ করা যাবে। যদি আপনি মাস দিয়ে মাস দিয়ে অঙ্ক করেন তাহলে বারো লিখবেন এখানে। যদি অঙ্কটা মাস দিয়ে করেন এই জায়গায় বারো লিখতে পারেন। আপনি যদি এটাকে সপ্তাহে করতে চান তাহলে বাহান্ন লিখতে পারেন। আপনি যদি দিনে করতে চান তাহলে তিনশো ষাট লিখতে পারেন। এখন আপনি কোনটা দিয়ে করবেন, মাস, সপ্তাহ, দিন, কিভাবে করবেন এই ডিসিশনটা নিতে হলে এই জায়গায় যাইতে হবে, সিপিতে যাইতে হবে। সিপিতে কি কি তথ্য দেওয়া আছে, এটা দেওয়া আছে month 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 month, সব মান্থে দেওয়া, কিন্তু একটা উইক দেওয়া আছে। আমি আবার বলি, যদি এক সবগুলো মান্থে কিন্তু একটা যদি উইকে থাকে তাহলে উইকে আপনাকে অঙ্ক করতে হবে। আমি বলতেছি আবার বুঝে নেন। ধরেন সবগুলো মান্থ আছে, একটা উইক আছে, তাহলে আপনাকে উইক দিয়ে অঙ্কটা করতে হবে। বাই চান্স আপনার যে সবগুলো মান্থ আছে একটা ডে আছে, তাহলে আপনি ডে দিয়ে অঙ্কটা করবেন। এই বিষয়টা আরো ডিটেলস জানবেন নেক্সট ক্লাসে। তো আমরা যেহেতু এখানে সবগুলো মান্থ থাকার পর একটা উইক আছে বলে আমি অঙ্কটা উইক দিয়ে করতেছি। এখানে বাহান্ন সপ্তাহে এক বছর, বাহান্ন দিয়ে ভাগ করব। তো এখন এই উইকের জন্য আমি এখানে বাহান্ন লিখলাম, যে এই উইকটা না থাকতো, যে এখানে উইক না থাকতো তাহলে এখানে বারো দিয়ে ভাগ করতাম। হ্যাঁ, যেহেতু উইক একটা উইক আছে তাহলে আমাকে সম্পূর্ণ অঙ্কটা উইকে কনভার্ট করতে হবে। যেমন এক মাস সমান সমান চার সপ্তাহ, আধা মাস সমান সমান দুই সপ্তাহ, এক মাস সমান সমান চার সপ্তাহ, এক মাস সমান সমান চার সপ্তাহ, দুই মাস সমান সমান আট সপ্তাহ, এটা উইকে দেওয়া আছে। এক মাস সমান সমান চার চার সপ্তাহ। এইভাবে কনভার্ট করে নিতে হবে আমাকে। বিষয়টা আরেকটু আমি বুঝাই দিই। উইক দেওয়া আছে বলে এখানে বাহান্ন লিখছি, বাহান্ন, ফিফটি টু। এই জায়গায় মান্থ দেওয়া, কিন্তু এক জায়গায় উইক আছে দেখে বাহান্ন লিখছি। যদি সবগুলো মান্থ থাকতো, এই উইকটা না থাকতো, তাহলে এখানে বারো লিখতাম। এবং উইকে অঙ্ক করতে যাচ্ছি, এই মাসগুলোকে উইকে কনভার্ট করতে হবে। এক মাস সমান সমান চার সপ্তাহ, এটা ধরে নিতে হবে। হ্যাঁ, আমি স্টেপ বাই স্টেপ আপনাদের অঙ্কটা বোঝানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এখন অঙ্কে কি কি লিখবেন? ফার্স্টে কারেন্ট অ্যাসেট লিখবেন। কারেন্ট অ্যাসেট হলো আমাদের ফার্স্টে আছে ক্যাশ, নগদ টাকা।
এই যে ক্যাশ আড়াই হাজার টাকা একবারই আনলাম। দুই নাম্বার কারেন্ট অ্যাসেটস হলো র মেটেরিয়াল। এই র মেটেরিয়ালের অঙ্ক করতে গেলে এপিইউ প্রশ্নে দেওয়া আছে এক লক্ষ চার হাজার টাকা, এক লক্ষ চার হাজার ইউনিট। এপিইউ কত? এক লক্ষ, এপিইউ জায়গায় লিখতেছি এক লক্ষ, এক লক্ষ র মেটেরিয়াল এক লক্ষ চার হাজার ইউনিট গুণ সিপি, এফ র মেটেরিয়ালের সিপি কত? আট। র মেটেরিয়ালের সরি সিপি হলো আট না চার, আমি ভুল লিখছি। সিপি হলো র মেটেরিয়ালের সিপি হলো চার, এই যে ফোর উইক। র মেটেরিয়ালের পিইউসি কত? এই আট। ভাগ করলাম বান্ন দিয়ে, যে আনসারটা আসবে সেটা এখানে লিখতে হবে। এই জিনিসটা কি বুঝতে পারছেন কিনা? র মেটেরিয়ালের অঙ্ক করার জন্য এইখানে সবগুলো আইটেম কি লিখতে হবে, কাকে কে লিখতে হবে আমি বলে দিই। Raw material, working process, finish good সবাই লিখতে হবে, যে যেই নয়টা আইটেম আছে সবাই লিখতে হবে। এখন ক্যাশেরটা তো সরাসরি লিখে ফেললাম, র মেটেরিয়াল লিখতে হলে এই সূত্র দিয়ে করতে হবে। সূত্রের মাঝে এপি ইউ এর মান দেওয়া আছে সবার উপরে, সিপির মান এই যে সিপির মান এই যে এখানে দেওয়া, র মেটেরিয়াল সমান সমান ফোর উইক, ফোর লিখলাম। র মেটেরিয়ালের পিইউসি এই যে এখানে দেওয়া আছে লিখে ফেললাম, লিখে বান্ন দিয়ে ভাগ করলাম, চলে আসলো। এখন ডাব্লিউ আইপি করতে যাচ্ছি, সবার জন্য এপিইউ এক লক্ষ চার হাজার, ডাব্লিউ আইপি এর জন্য same. C C P credit period W I P এর হলো দুই উইক, এই যে টু। এখন এই জায়গায় ডাব্লিউ আইপি এর এই জায়গায় পিইউসি তো ডাব্লিউ আইপি এর লেখা নাই, আমি কি করব? আমাকে ওয়ার্কিং করতে হবে, working four, working four note করেন বাংলায়, P U C for W I P. W I P জন্য পিইউসি বের করার নিয়ম প্রতিটা অঙ্কে আপনার করে নিতে হবে, কোনো অঙ্কে মার্ক পাবেন না। Raw material, direct labour, direct overhead, নিয়ম হলো এই আট তিন ছয়, আট তিন ছয় পিইউসি তিনটারই লিখবেন, লিখে এটারে একশো পার্সেন্ট, এটারে ফিফটি পার্সেন্ট, এটাকে ফিফটি পার্সেন্ট দিয়ে গুণ করবেন, তাহলে যেটা আসবে সেটা হলো আপনার এখানে আট, এটা দেড়, এটা হলো চার, ছয়, ছয় ফিফটি পার্সেন্ট করলে তিন। এটা সূত্র, পিইউসি বের করার সূত্র।
তো সেই হিসাবে আসবে আপনার পঞ্চাশ হাজার। কারো কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারেন। এটা পিইউসি বের করতে হবে, ডাব্লিউআইপি পিইউসি নাই যেহেতু। এই তিনটা জিনিস লাগতেছে সূত্রে কিন্তু, এপিইউ লাগতেছে, সিপি লাগতেছে, পিইউসি লাগতেছে। এপিইউ সবারটা দেওয়া আছে, সিপি হলো আলাদা আলাদা সবার দেওয়া আছে, পিইউসি সবারটা দেওয়া নাই। যেমন এফজি ফিনিশ গুডস এর এপিইউ আছে, ফিনিশ গুডস এর সিপি দেওয়া আছে চার, কিন্তু পিইউসি নাই, পিইউসি নাই তো ফিনিশ গুডস এর। তখন কি করব? বের করব, ওয়ার্কিং নাম্বার ফাইভ এর মাধ্যমে বের করব। নোট করে ফেলেন, এফজির পিইউসি বের করার জন্য সবগুলা একশো পার্সেন্ট, সব একশো পার্সেন্ট। আট তিন ছয়, আট তিন ছয় যোগ করলে আসে হলো সতেরো টাকা। এখানে লিখবো তাহলে সতেরো টাকা, ভাগ করবো বাহান্ন দিয়ে, চলে আসবে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। চার পাঁচ নাম্বার আইটেম, পাঁচ নাম্বার আইটেম ডেপ্টরস, দেনাদার আমাদের সম্পদ। এখন নোট করেন, দেনাদারের ক্ষেত্রে এইগুলো সব ঠিকঠাক আছে, সিপিইউ দেওয়া আছে দুই মাস মানে আট সপ্তাহ, কিন্তু পিইউসি কত? দেনাদারের পিইউসি হলো ফিনিশ গুডসের পিইউসি আর দেনাদারের পিইউসি সেম হয়। ফিনিশ গুডসের পিইউসির সঙ্গে আদার কোনো কস্ট যদি থাকে, আদার কস্ট, সেটা যোগ করে ডেপ্টরসের পিইউসি হয়। এই অঙ্কে আদার কোনো কস্ট নাই, অ্যাডমিনিস্ট্রেটিভ সেলিং কস্ট নাই। তো সাধারণত এটা এটা সাধারণত সেম হবে, সেই হিসাবে আসবে কত? দুই লক্ষ। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা কথা এখানে লিখে রাখছিলাম এটার পাশে, এটা খেয়াল করিনি আমরা। যখন এই কথা লেখা থাকবে ওয়ান ফোর্থ ক্যাশ, অর্থাৎ নগদে বিক্রি হয়েছে চার ভাগের এক অংশ, নগদে বিক্রি হলে দেনাদারের সৃষ্টি হয় না, ধারে বিক্রি হলে দেনাদারের সৃষ্টি হয়। যদি চার ভাগের এক অংশ নগদে হয়, ধারে হয়েছে কতটুকু? ধারে হয়েছে চার ভাগের তিন অংশ। তার মানে দেনাদারের এই যে এটা হলো পুরা বিক্রয়, এটা হলো সম্পূর্ণ বিক্রয়, এর মাঝে এর মাঝে উপরে তিন নিচে চার হলো ধারে বিক্রয়, তাহলে আসতেছে দুই লক্ষ চার হাজার টাকা। সবগুলো আইটেম আমি নিয়ে আসছি, অ্যাসেট গুলো। আমি যদি অ্যাসেট না চিনি কোনগুলো অ্যাসেট, তাহলে আমাকে একটু কষ্ট করতে হবে, এই যে ছকটা শিখে নিতে হবে কোনগুলো অ্যাসেট এখানে দেওয়া আছে, ছক অনুযায়ী আমি অঙ্ক করলাম। ছকের উপরে প্রতিষ্ঠানের নাম লিখবেন, আমরা ওয়ার্কিং ক্যাপিটাল স্টেটমেন্ট করতেছি, পরে কোন কোন আইটেমগুলো আসছে এখানে লিখে ফেলছি, কোন কোন লাইবিলিটি এগুলো আসবে।
আপনারা দেখেন আমি কিন্তু একবারও প্রশ্নটা দেখি নাই। আপনি যদি এখানে এগুলা না লিখতেন, র মেটেরিয়াল ইউনিট এগুলা সবগুলো বারবার পরে পরে বের করতে হতো, সময় অনেক নষ্ট হতো। এখন টোটাল টাকা আসতেছে চার লক্ষ ছাপ্পান্ন হাজার ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। এটাকে বলবো আমরা total current assets, total current assets অথবা টোটাল Working Capital. হ্যাঁ, কারেন্ট লাইবিলিটি বাদ দিতে হবে। কারেন্ট লাইবিলিটি কি আছে? ক্রেডিটর্স বা পাওনাদার এক, এটা তো সবার জন্যই হচ্ছে। ক্রেডিটরের মান হলো চার, সিপির মান চার। এখন পিইউসি কত? ক্রেডিটরের পিইউসি কত? নোট করেন, বাংলায় লিখে রাখেন। ক্রেডিটরের পিইউসি হলো র মেটেরিয়ালের টাকাটা। কেন? কারণ হলো কাঁচামাল কেনার ফলেই ক্রেডিটরের সৃষ্টি হয়েছে। তাহলে চৌষট্টি, আপনারা আমার সাথে কিন্তু ওই ক্যালকুলেশনটা করবেন, আমার ভুল হতে পারে। দুই নাম্বার ওয়েজেস, ওয়েজেস তারা বলছে দেড় উইক, দেড় উইক যদি বলা থাকে দেড় উইক লিখে ফেলবো। ওয়েজেস আর ডিরেক্ট লেবার কিন্তু এক জিনিস, সিনোনিম। নয় হাজার। ওভারহেড, ওভারহেড এক লক্ষ চার হাজার, মেয়াদ দেওয়া আছে চার সপ্তাহ, ওভারহেডের টাকা দেওয়া আছে ছয় টাকা। বান্ন দিয়ে ভাগ করলাম। অঙ্ক করতে বেশি সময় লাগে নাই, এগুলো সাজাইতে অনেক সময় লেগেছে। Total current liability, total current liability চলে আসতেছে এক লক্ষ একুশ হাজার টাকা। টোটাল কারেন্ট অ্যাসেটস থেকে টোটাল কারেন্ট লাইবিলিটি বাদ দিলে নেট Working Capital বেরিয়ে আসবে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এই ছিল আমাদের অঙ্ক। অঙ্কটা বেশ বড় ছিল কিন্তু সহজ ছিল, এত কঠিন না। এখন যারা লাইভে করেন তারা একটু কষ্ট করে এই ক্লাসগুলো শেয়ার করবেন, তাহলে পরবর্তীতে ফ্রি লাইভ ক্লাস অনেক পাবেন এবং ভর্তির ক্ষেত্রে ডিসকাউন্ট পাবেন। আর যারা জুমে করেন এই ফ্রি ক্লাসগুলো আপনাদের ফ্রেন্ডদের ইনবক্সে বিভিন্ন জায়গায় দিবেন, যাতে ওরা ওই ক্লাসগুলো করে উপকার পায়। আচ্ছা, আপনাদের মাঝে কারো কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারেন। প্রথম ক্লাস কোয়েশ্চেন থাকবেই, ভিডিওটা দেখলে কোয়েশ্চেনগুলো আর থাকবে না, দু একবার ভিডিও দেখবেন তারপর কোয়েশ্চেন নেই কি বলেন উনি দেখি।
বলেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার ওয়ার্কিং যে করছেন, ওয়ার্কিং এ এক একবার নিছেন পঞ্চাশ করে, আর একবার আরেকটা ওয়ার্কিং করছেন সেটাই তিনোটাই একশো করে নিছেন। এটার তফাৎটা একটু বুঝাই দেন স্যার।
কোন জায়গাটা? ও আচ্ছা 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 আচ্ছা, ওই যে এই ইয়ে, এটা হলো ওয়ার্ক ইন প্রসেসে ফিফটি পার্সেন্ট, ফিনিশ গুডসে হান্ড্রেড পার্সেন্ট। এটা হলো সহজ হিসাব। ওয়ার্কিং প্রসেস মানে আপনার যখন মাল বানাচ্ছেন তখন তো অনেক সময় একটা মাল অর্ধেক বানাইছেন, কিছুটা একটু বানাইছেন, অল্প বানাইছেন, তখন পুরো টাকাটা আপনার ইউজ হচ্ছে না। আর ফিনিশ গুডস মানে সম্পূর্ণটা ইউজ হচ্ছে। আমি আর সহজে বুঝাই, ধরেন এই একটা মার্কার বানাতে আপনার লাগে ধরেন একশো টাকা, ধরে নেন একশো টাকা লাগে। ওয়ার্কিং প্রসেস মানে বানানো হচ্ছে, প- দশ পনেরো দিন আপনি বানাচ্ছেন, এই দশ পনেরো দিন এই একশো টাকার মাল লাগে নাই, একটা মার্কারের ক্যাপ বানানো হয় নাই, একটাতে কালি ভরা হয় নাই, বিভিন্ন হইতে পারে, কিন্তু বানানো হয়ে গেলে একশো টাকাই হবে। তো বানানো হলে একশো পার্সেন্ট, না বানানো হলে একশো পার্সেন্ট লাগতেছে না, হয়তো পঞ্চাশ পার্সেন্ট লাগতেছে গড়ে। এই জন্য ফিনিশ গুডসের ক্ষেত্রে আমরা একশো পার্সেন্ট ধরবো, ওয়ার্কিং প্রসেসের ক্ষেত্রে এইগুলোকে ফিফটি পার্সেন্ট ধরবো। মাল তো পুরোটাই লাগছে, কিন্তু এই জিনিসগুলো তো কম কম লাগছে। হ্যাঁ, এখন যদি আপনি অ্যাকাউন্টিং এর স্টুডেন্ট না হয়ে থাকেন, আপনাদের ভবিষ্যতে এটা দরকার নাই এরকম হইতে হয়ে থাকে, বা বেসিকের প্রয়োজন নেই, তাহলে মুখস্থ করে ফেলবেন যে আমি ওয়ার্কিং প্রসেস করতে গেলে এই দুইটা ফিফটি ফিফটি করব, এইটা একশো করব। ঠিক আছে? তা আজকে তাহলে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।